আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো পাবদা মাছের একটু ভিন্ন রকমের রেসিপি। চলুন চলে যাচ্ছি আমাদের উপকরণে। আমি এখানে মিষ্টি কুমড়া ও পেঁপে কিউব করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমার লাগছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এখানে আমি পাবদা মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি খুবই ভালো মতো ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলোর একটা সুন্দর কালার চলে আসে। এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে আর আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। পাবদা মাছ আমরা মোটামুটি সবাই খেয়ে থাকি, স্পেশালি এটার ভুনাটাও খুবই মজা হয়। আজকে আমি ভাবলাম যে একটু অন্যরকমভাবে কিভাবে রান্না করা যায়, তাই আমি আমার রেসিপি নিয়ে চলে আসছি। তো এখন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা ও জিরা বাটা অ্যাড করে দিলাম। এগুলো অ্যাড করার পরে আমি একের পর এক আমার যে মশলাগুলো ছিল, ধনিয়া, মরিচ ও হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি এটাকে ভালো মতো মিক্সড করে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলগুলো উপরে চলে আসে। আমি এটাকে খুব ভালো মতো 7 থেকে 8 মিনিট কষিয়েছি। কষিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে হালকা হালকা তেলগুলো উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ পরপর আরেকটু পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাটা আমার খুব ভালো মতো কষে আর এটা খেতেও খুবই মজা লাগবে, কারণ আপনি যত মশলা কষাবেন তত আপনার তরকারির স্বাদটা আরও বেশি বাড়বে। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। গরম পানি ব্যবহার করলে মশলাগুলো খুবই ভালো মতো রান্না হয় আর এটার ফ্লেভারটাও একটু অন্যরকম হয়। আমি আমার রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করে থাকি। আমার মশলাটা কষানো ডান। এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো ঢেলে দিয়ে আমি অফ ক্যামেরায় এটাকে নাড়াচাড়া করে নিয়েছি এবং নাড়াচাড়া করার 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট এইভাবে রাখার পরে আমি আবার ঢাকনাটি খুলে এখানে গরম পানি অ্যাড করে দেব। এতে করে আমার সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এই ক্ষেত্রে আমি চুলোর হিটটা মিডিয়াম টু লোতে দিয়ে খুব ভালো মতো তরকারিটাকে রান্না করব। সবজিগুলো সিদ্ধ হওয়ার পরে আমি অফ ক্যামেরায় মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা উপর দিক দিয়ে ড্রিজল করে দিচ্ছি। আমার তরকারি রান্না কমপ্লিট। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টিল then tata, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।